আমি স্নেহাশিস, গত ১ বছর ধরে পাইলসের সমস্যায় ভুগছিলাম। তারপর 2-3 মাস ধরে ফিসার হয় আমার, অ্যানাল ফিসার। তারপর ডাক্তার দেখানোর কথায় আমি অ্যাপোলোতে দেখাই প্রথমত। ওখানে ডাক্তার বলেন যে অপারেশন করতে হবে, ওখানে লেজারের ব্যবস্থা না থাকে আমি ওখানে করাইনি। ওপেন সার্জারিতে অনেক কষ্ট দেখে শুনেছিলাম। তারপর নেট দুনিয়ার মাধ্যমে সার্চ করে আজহার আলমের স্যারের কাছে আসি। উনি বলেন লেজারের মাধ্যমে হয়ে যাবে। কষ্ট অনেক কম ছিল অন্য অন্য জায়গার তুলনায়। তারপর ১ মাস পরে পোস্ট অপারেটিভ আমার দেখানো হয় এখানে। আমাকে সাহায্য করেছেন খুব ভালোভাবেই প্রথম থেকেই, অপারেশনের পর থেকেই দয়াবাবু। তারপর এখন আমি ১ মাস পরে পোস্ট অপারেটিভ আজকে হলো, ফুললি কিওর, কোনো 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 এখন আর কোনো অসুবিধা নেই। এখন আমি আমার পুরনো লাইফে, আমার পড়াশোনার লাইফে ফিরে যেতে পারি। সব সম্পূর্ণ পুরনো লাইফে আমি এখন সব কিছু করতে পারি। Thank you দয়াবাবু and Azhar Alam and his team. ওনাদের বিহেভিয়ার সম্পূর্ণ ভালো, সব কিছুই আমাকে ভালোভাবে পরামর্শ দিয়েছেন। Thank you.